দেখছেন Amta tv. এই মুহূর্তে আছি আমি একেবারে কলকাতার মৌলালিতে, কলকাতা মহানগরে যে waqf সংশোধনী বিল নিয়ে গোটা রাজ্য সহ গোটা দেশে যে উত্তাল, সেই নিয়ে আজকে ভাঙড়ের বিধায়ক এবং ফুরফুরারি পীরজাদা নওশাদ সিদ্দিকী একটি বিক্ষোভ মিছিল ডাকে। সেই নিয়ে শিয়ালদা স্টেশন থেকে এই রামলীলা ময়দান অবধি কিন্তু শয়ে শয়ে নয় হাজার হাজার মানুষের কিন্তু সমাগম হয়। বিভিন্ন বিষয় নিয়ে উনি কিন্তু কথা বলেছেন, সেখানে শিক্ষকতা নিয়ে কথা বলেছেন, আরো বিভিন্ন বিষয় নিয়ে। আমরা সম্পূর্ণ ভিডিওটি Amta TV পর্দায় তুলে ধরবো এবং আমাদের এই প্রতিবেদন কেমন লাগে অবশ্যই অবশ্যই আপনারা নিজেদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
এখন বলছে যে সভা বাতিল হয়েছে, আপনারা যেতে পারবেন না। হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর প্যাসেঞ্জাররা যারা দৈনন্দিন যাওয়া আসা করে।
বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তত আইএসএফ এই পশ্চিমবাংলায় বাড়বে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি মনে করেন, এর আগেও আমরা বলেছি যে মেরে ধরে আইএসএফ কে আটকানো যাবে না। আজকেও তিনি মেরে ধরে আটকানোর চেষ্টা করেছিলেন। আজকে লাখো লাখো মানুষ কলকাতায় জমায়েত হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের জন্য আর একটা জমায়েত, আর একটা আমরা waqf বিলের বিরুদ্ধে আমরা সভা করতে পারছি ভাঙড়ে, এটা আমাদের সাকসেসফুল। আর এই কথাটা বলতে চাইছি যে এইভাবে আমরা গণতন্ত্রকে রোখা যাবে না, কারণ ভারতবর্ষের সংবিধানের উপর আক্রমণ নেমে এসেছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার উপর আক্রমণ নেমে এসেছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যতই উনি বোরখা পড়ুন, হিজাব পড়ুন, যতই উনি মুসলিম দরদি স্বাধীন না কেন, আমার চেয়ারম্যান বলেছেন ওই সাপে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে উনি এই 2026 সালে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করে বিজেপির সঙ্গে পাল্লা দিয়ে তিনি বৈতরণী পার হয়ে যাবেন, তিনি মূর্খের সঙ্গে বাস করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে যে waqf বিরোধী বিল 2025 যখন পার্লামেন্টে পাশ হলো, তখন তার তিনজন সাংসদ লোকসভায় কেন ভোট দিলেন না? এর উত্তর তো নওশাদ সিদ্দিকী দেবেন না, এর উত্তর তো আব্বাস সিদ্দিকী দেবেন না, এর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। কারণ তিনি এনআরসি বিলের বিরুদ্ধে যখন কলকাতা দাঁড়িয়ে ক্যাকা ছিছি করছিলেন, তখন মুসলমানদের ভয় দেখিয়ে তিনি বিধানসভা লোকসভার বৈতরণী পার হয়েছিল। তিনি ও মেরুকরণ করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের ক্যাবিনেট মন্ত্রী, তার সহযোগী। আমরা বলতে চাইছি যে হিন্দু মুসলমানের যে বাইনারি পলিটিক্স, এই পলিটিক্স করে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ আবার বৈতরণী পার করার চেষ্টা করছে। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, সংখ্যালঘু মানুষদের পিঠ থেকে গেছে। একদিকে বেলচা পাচামি আমার আদিবাসী দলিতদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, এদিকে মুসলমানদের waqf সম্পত্তি, তাদের ভিটে বাড়ি, তাদের বাপ চাচাদের কবরস্থান, তাদের এতিমখানা, তাদের মাদ্রাসা দখল নেওয়ার যে পরিকল্পনা করেছে বিজেপি সরকার, এই রাজ্যে বিজেপিকে ডেকে এনেছে কে? এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের মুখ্যমন্ত্রী। তিনি 1998 সালে এই রাজ্যে বিজেপির চাষ করেছেন। তৎকালীন সময় বিজেপির ভোটের পার্সেন্টেজ ছিল 2 থেকে 3%, আর 11 সালের পরে 39 থেকে 42% ভোট বেড়েছে বিজেপির। আমরা মনে করি মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।
আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে। সুতরাং যদি ধর্ম কাজ করতে চান, আমরা সব ফাঁদে পা দেবো না। বিজেপি তৃণমূল মনে প্রাণে চাইছে এটা ধর্মীয় লড়াই হোক, কারণ ধর্মীয় লড়াই হলে মনে করলে রাজনীতি আগে বিজেপি ভয় দেখাবে, তৃণমূল বলবে বিজেপি চলে আসবে আমাদেরকে ভোট দে। এরা দুজনে মিলে এরা যে বাইনারি পলিটিক্স, এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে। তাই আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে সামাজিক লড়াই। আর সাথে সাথে আপনারা বলি, শুধু এই লড়াই এখানে থামতে হবে না। আমাদের রাজ্যের 26,000 ছেলে মেয়ে চাকরি বাতিল হয়েছে, মনে আছে? মনে আছে? আপনার আমার বাড়ির ছেলেরা, বিশ্বজিতের বাড়ির ছেলে হতে পারে, লক্ষ্মীদার বাড়ির ছেলে হতে পারে, আমাদের পরিবারের সন্তান হতে পারে। শুধু রাজ্য সরকারের অপদক্ষতার জন্য, ব্যর্থতার জন্য।